ও দেখো তো ঠিক হয়েছে কিনা, কি ভুল হয়েছে।
এইদিকে জায়গা আছে, এদিকে জায়গা আছে, এই লাইন নিয়ে লিখতে গেলি কেন? আর এত গায়ে গায়ে লিখছিস কেন? সব বুঝবো আমি। যেগুলো যে গায়ে গায়ে লেখার জিনিস সেগুলো লিখবি। ক খ লিখতে বললি কোনোদিন গায়ে গায়ে লেখে না, ক খ একটু দূর দূর করে লেখে। লেখ, একটু দূর দূর লেখে। এখানে ক চালু কর, ক লেখ ক। এই জন্য আমি লাইভে আসিনি। স্ট্যান্ডটাও নে।
কি নেব?
তো এরপর কি হবে? লোক
সবসময় দূর দূর করে বল, তাহলে এখান থেকে জায়গা থাকে কি করতে?
গায়ে গায়ে লেখা মানে ওটাকে সংখ্যা জোড়া লেখা হলো, ছাড়া ছাড়া লেখ, এটাকে ক খ লেখা হচ্ছে এখন। বলে বলে লেখ, ওটা কি বলে কি বলে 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 লেখ।
কেন বলে বলে লিখলে? হুম। ইনো চ দেখো তো, এই দুটো ইনো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অনেকদিন পর লাইভে এসেছি, সুন্দর করে। হ্যালো,
ওখানটায় লিখি।
জায়গা আছে
হ্যাঁ।
এপারে,
Ouch.
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট।
Ah, ah, ঠ্যাং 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 ঠ্যাং। তো
দুষ্টু আশা, হ্যালো দুষ্টু আশা, আপনারা কেমন আছেন বলবেন প্লিজ।
হ্যালো।
আর অবশ্যই একটা করে লাইক করো। বলে বলে লিখতে বলেছি আমি, পড়তে পড়তে লিখতে বলেছি, ওরকম করে লেখার কোনো মানে নেই।
হুম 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 হুম।
আমি কিন্তু এবার স্কেলটা তুলবো। হুম।
কালকে পড়া আছে?
হুম,
হ্যাঁ,
না কালকে ছুটি আছে।
কালকে কালকেরও ছুটি আছে।
হুম, কালকে ছুটি আছে।
তারপরের দিন
আজম, এমডি নাজাম, thank you ভাই এতগুলো ভালোবাসা দেওয়ার জন্য।
ও মামা, তারপরের দিন আমার, তারপরের দিন আমার, ও মামা, মা, তারপরের দিন,
হুম, তারপরের দিনও ছুটি।
তারপরের দিন পড়া।
হুম, মানডে পড়া,
একদিন ছুটি, একদিন ছুটি, তারপর পরের দিন পড়া
মানডে পড়া, সোমবার।
পড়া পড়া।
দেখি দেখি কি লিখলি দেখি। প্লিজ যারা লাইভে আছো একটু কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করো, আর আমার সাউন্ড কি ক্লিয়ার আছে একটু বলো প্লিজ। স্কেলটা দে। ক খ গ ঘ ঙ চ ছ বুরকির জ, বুরকির জ এরকম হয়, বুরকির জ এরকম হয়,
ভয় লাগছে।
বুরকির জ এরকম হয়।
দাঁড়াও,
তাড়াতাড়ি
এসে পেয়েছে, লাপকেতে আসি। মা এসে পেয়েছে, তুমি চলো, তুমি চলো না, ভয় লাগছে আমার।
দৌড়ে যা, আমি যাবো না। আচ্ছা তাড়াতাড়ি চল। না তাড়াতাড়ি, তারপরেরটা বুরকির জটা সুন্দর করে আগে দাগ দে, বুরকির জটাকে সুন্দর করে আগে দাগ দে।
পরে।
স্কেলটা তুলবো, সাতটা সাত ঝাড়বো। কোনো পড়ে পড়ে লেখ।
কি
কি একটা একগুলো কি লিখলি পড়তে পারবি না কিচ্ছু? স্কেলটা আমাকে দে, আমি পড়াচ্ছি। স্কেলটা দে পড়াচ্ছি, স্কেলটা দে পড়াচ্ছি। এদিকে আয়, সরে আয়। অনেকক্ষণ থেকে বলছি পড়ে পড়ে লেখ। স্কেলটা দে, সে ওখান থেকে স্কেলটা দে, আগে স্কেলটা দে। উঠবো? স্কেল দে তাড়াতাড়ি। এটা কি বল, পড় উপর থেকে, উপর থেকে পড়, কি লিখেছিস পড়।
ক খ উ
ইঙো, এই কি বলে, এই কি বলে, কি বলে কি এটাকে আমি বলেছি না পড়ে পড়ে লিখবি, লেখার সাথে পড়াটা মুখস্থ হবে। ক
ক খ গ ঘ উ চ ছ
খ গ ঘ উঙা চ ছ। তোকে আমি সবসময় বলি বইয়ে হাত দিয়ে পড়বি। কি বলি?
গ
বইয়ে হাত দে, বইয়ে হাত দে।
গ ছ ছ
চ ছ, বুরকির জ এরকম হয়নি, বুরকির জ দে সুন্দর করে। এটা কি বুরকির জ? এটা দিস না কেন?
কোনটা?
দেখ আমি কি দিচ্ছি বুরকির জয়।
বুরকির জ, ঝ, ইঙ, ট, টয়ের মাত্রা নেই, সুন্দর করে ট লেখ।
হ্যাঁ হুম এটা হয়েছে না হয়নি?
ট আগে এটা সুন্দর করে লেখ, ওটা ওটার কথা বাদ দে। টয়ের মাত্রা সুন্দর করে মাত্রা দে। এটা কি ধরনের মাত্রা হলো? সুন্দর করে মাত্রা দে। পেছনে আয়, দা বড় করে একটু উপরে তোল, তুলে পেছনে আয়, একটু উপরে তোল, তুলে পেছনে আয়, পেছনে, পেছনে আয়, পেছনে আয় মানে বুঝতে পারছিস না? পেছনে আয়। এটা কি? তারপর ওটা কি? টয়ের পর কি হয়? ঠ। লিখিস নি, মোচ, সব মোচ, সব মোচ, এখান থেকে সব মোচ। দন্তান্ন লিখেছিস তারপরে সব মোচ। আমি দেখে দেখে লিখতে দিই, তাও তুই ভুল করিস।
তাহলে বইটা দাও না,
এখানে লেখা আছে কি? এই টয়ের পর কি আছে দেখ তো, এই তো লেখা আছে। বই কি লাগবে কি?
তো দাও না বই, বই বের করো না।
টয়ের পরে কি লেখা আছে? টয়ের পরে কি লেখা আছে আমাকে মুখে বল। টয়ের পরে কি আছে? ঠ। তুই দন্তান্ন লিখেছিস কোন দিক থেকে দেখে? এটা দেখে দন্তান্ন লিখেছিস। তিনটে লেখা বাদ দিয়েছিস, ড ঢ ট, তিনটে লেখা বাদ দিয়েছিস। মোচ, সুন্দর করে পরিষ্কার করে মোচ। অনেকটা মোছা হয়নি, একদম মোছা হয়নি ওগুলো, পরিষ্কার করে মোচ।
রাবাট রাবাট
বাবার সাথে পায়ের দিকে।
ও ও
আমি অনেকক্ষণ থেকে চুপ করে আছিস বলে তুই যা ইচ্ছে তাই মনে করছিস। যখন মারতে শুরু করবে তখন চিৎকার করবি তুই।
তুই দাঁড়া,
আমি মুছবো, দেখবি কিরকম পরিষ্কার হবে। কি ধরনের মোছা হয়েছে।
দেখবো কি করে হাঁটা দিই।
এই আমি দেখ কটা পরিষ্কার করলাম, দেখ তুই কি পরিষ্কার করেছিস আর আমি কি পরিষ্কার করেছি দেখ। মোচ, এবার লেখ টয়লেট, সুন্দর করে টয়লেট, সুন্দর করে টয়লেট।
কি
তারপর লেখ ঠ, আমার স্কেল দেখ, ঠ।
কি লিখবো?
ঠ নিচে একটু গোলটা লাভা হয়নি, ডবল হয়ে গেছে, মোচ।
ড। আমি বলছি এমনি না, তোকে বলার জন্যই বলছি, যদি না জোরে জোরে বলিস পিঠ ফাটবে। ধ।
ধ। তারপর এটা
হুম, ধ।
ধ।
মধ্যাহ্ন। ত।
ট ট
থ।
থ চার
দ।
দ সারা রাত এটা দ
দেখে দেখে লেখ ক্ষুণ্ণ। ধ।
ধ
দন্তান্ন। প। পটাকে সুন্দর করে লেখ, হয়নি। প ভি কর করে সুন্দর করে বড় করে কর।
এরম
প ভুলে গেছিস, প লেখা ভুলে গেছিস।
এরম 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 এরম
লেখ,
এরম এরম এরম।
লেখ ওখানে লেখ, লেখ ওপরে একটা লেখ প।
হ্যাঁ
হ্যাঁ, এবার মাথাটা উপরে একটু উঠবে, এবার তোর মাথাটা একটু, হ্যাঁ ওরম কর ওখানে।
নিচে দাও দিনে দাও।
নিজের লেখাটা লেখ না, লেখার থেকে বেশি বক বক করিস। অত নিচে যাবে না দাগ, অত নিচে যাবে না। নে, পয়ের মাত্রা দে ছোট্ট করে, এদিকে মাত্রা হবে পয়ের, এদিকে দে ছোট্ট করে। এত মাথা মোটা না, দেখে দেখে কি লিখছিস, দেখে দেখে পয়ের মাত্রা আছে কিনা ছোট্ট করে। তোর দেখতে বলছি কি করতে, চিৎকার না করলে হয় না। তুই এখানে কি করতে দেখাচ্ছি আমি, কি কি দেখাচ্ছি, এগুলো কি দেখাচ্ছি, এক একটা করে কি দেখাচ্ছি, চোখে দেখতে পাস না তুই? কানা। পরেরটা লেখ ফ। ব।
ব।
ভ।
ভ এটা
হয়নি, ভ এখানে ছিঁড়ে গেছে। ভ বুঝতে পারছিস না কিরম লেখা আছে? ভ তো খেয়ে নিচ্ছিস অর্ধেক পিসটা। এখন নয়ের মতো এরকম গোল হবে, গোল হয়ে এরকম ঘুরে ওপরে উঠে ফের ওপরে উঠবি। ভ, ভর পর কি হবে? ম।
ন।
তাড়াতাড়ি দে।
এটা করেছি, এবার পরে ছুটি।
হুম, অন্তের জ।
কোনটায়?
হ্যাঁ।
হুম।